হ্যাঁ, নিয়ে এলাম, নিলাম মা। হ্যাঁ মা, মা আমার
একটু পরে নিয়ে যাবে, খালি হোক। দাঁড়াও, খালি হোক আগে, ঠিক আছে? তোমার মতো দেখতে সাগর, কালকে তোর ভিডিও দেখছিলাম। আরে মাটি ফেলা হয়েছে কানায়, কিন্তু বলছি কি এখানে ওইদিকে মাটি দেয়নি। দেখা কানায়, দেখাবো, দেখাই। তুই বাড়ি দেখ রঘু, কত লাইন দেয়।
হ্যাঁ আমি
এ কি হয়ে গেল? এটা কি হলো? দেখা যাচ্ছে তো, হয়েছে, ঠিক হয়েছে। এটা কি চলে এসছে?
হ্যাঁ, কিন্তু এটা কি হয়েছে? কিন্তু হাট কিসে আসলাম তো এটা
কি হলো?
নমস্কার, নমস্কার করে না,
এখানে ফোনে হার পড়েছে, তোর কি জানিস তো?
পা দিয়ে না, পা দিয়ে না, পা দিয়ে না। ওই তো তুমি যাবা, আমার দিক যাই না, কোনো অসুবিধা নেই। মার লাইফে প্রবলেম হয়েছে। ভালো আছো?
জুতো কোথায় রাখবো?
হ্যাঁ, জুতো পরে রাখবেন। তুমি আমার জুতোটা একটু নিয়ে নাও না মাসি। আমার মাসি না, আমি ঢুকতে পারবো না। তুমি ওই মন্দিরে ওখানে রাখবা না, কাছাকাছি চলো। হয়েছে মা, কিন্তু কিছু একটা সমস্যা হচ্ছে। এবার হয়েছে
আবার হচ্ছে না,
দাঁড়ান, এত ব্যস্ত হচ্ছেন কেন?
ভিডিও করে নি।
মা একটু পিছিয়ে যান, পিছিয়ে যান, চলুন চলুন, হ্যাঁ চলুন।
নিচে দাঁড়া রে, ভিডিও কর, ভিডিও তোলা, ভিডিও কর। আমার ফোনে করছে, আমার ফোনে। এরকম আজকে কি রেকর্ড করা হয়েছে নাকি?
আমি তো বুঝতে পারছি না, প্রচুর লোক হয়েছে।
আমি তো কি করে টানবো এত আমি? হ্যাঁ, ওরে দেখ মাথা দেখা যাচ্ছে না দেখো। হ্যাঁ হ্যাঁ দাদা, আজ এরকম একটা এসে দেখিয়ে দিই ব্যথা। দেখো আমার ব্যথা কিন্তু ভালো। এখানে লাখো লাখো ভক্ত আসেন, ওই ত্রিপলটা তোলানো যাবে না? এখানে উপকার পেয়ে আসেন, আমি জানি, উপকার পেয়ে আসেন, আমি জানি, আমি জানি উপকার পেয়ে আসেন, আমি জানি। এখানে যদি 100% ভক্তের মধ্যে 98 বা 97% ভক্ত কিন্তু উপকার পেয়ে আসেন। এক একটা ভক্ত তার কি খেয়ে দিয়ে কাজ নেই? রোদে গরমে 13 বার, 7 বার, 8 বার, 10 বার করে আসেন, আসেন তো। তার কারণ কি? তার কারণ নিশ্চয়ই ফল পাই। আমি একটু শুনবো হালকা করে, তারপরে মন্দিরে পুজো করবো। একটু ফ্যানটা অফ করে দাও, শুনতে পাচ্ছি না। ভগবানের দুটো কথা বলি। এক হচ্ছে আমরা যে পেলেই গোবিন্দকে ভালোবাসবো সেটা কেউ করবেন না, একদম না। না পেলেও গোবিন্দকে ভালোবাসুন, না পেলেও, না পেলেও মাকে ভালোবাসুন, দেখবেন আস্তে আস্তে সব পাবেন। পেলেই যে মাকে ভালোবাসবো। আমি কার দয়ায় এসেছি? আমি কার দয়ায় এসেছি? আমি তো মায়ের দয়াতে এসেছি। আমি দাঁড়িয়ে আছি কার জন্য? মায়ের জন্য। তাই আমরা মাকে ভালোবাসবো, তাই কিছু পাবার জন্য নয়। প্রথমত একটা কথাই বলে দিই সকল ভক্তকে, যে আপনারা ত্রিশূল ছোঁয়াবেন, এক নম্বর হচ্ছে শুধু একবার জাস্ট কপালে ঠেকিয়ে নেবেন, ঠিক আছে? দুবার কাউকে ত্রিশূল ঠেকাতে হয় না। দু নম্বর জবা ফুল আপনারা সবাই জানেন, অনেকে নাম জপ করেই ভালো হয়, বেশিরভাগ জানে জবা ফুল পায় না, নাম জপ করে ভালো হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা হচ্ছে নাম জপটা করবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দু নম্বর হচ্ছে গিয়ে জবা ফুল। আর মিষ্টি আপনারা সবাই নিয়ে চলে যাবেন, মিষ্টি আপনারা কেউ দেবেন না, মিষ্টি নয়, মিষ্টি আপনারা অনেক বাচ্চা আসে, আপনারা খাবার বাচ্চাদের জন্য আপনারা খেতে পারবেন দুটো করে। দাদা জল দান করা হয়েছে ভক্তদের? মিরি জল দিয়েছিস অশোক? বাতাসা জল বা মিরি জল দিয়ে দাও ভক্তদের। আর বাচ্চা এসে দেখো চকলেট আছে অনেক, বাচ্চাদের চকলেট দেওয়া হয়েছে? দেখো চকলেট রাখা আছে, বাচ্চাদের চকলেট দান করো, চকলেট দাও। আর মিষ্টি ফল আপনারা নিয়ে চলে যাবেন। যদি ফল দিতে চান মা একটা কাঠি আগের দিনকে একটা করে দিলেই হবে, যারা পাঁচ ফল নিয়ে আসেন একটা করে দিলে হবে। আর একটা ভক্তদের বলবো, দেখো কেউ শাড়ি আনবেন না, আমি বারবার বলি, আমি এবার প্রত্যেকদিন ভিডিও বলবো শাড়ি আনবেন না, মায়ের জন্য কিছু সোনা দানা লাগবে না, মায়ের মন্দিরটা হোক। আমরা দরকার হলে এক বস্তা সিমেন্ট দিন, বুঝতে পেরেছেন? একটা শাড়ির দাম হয়তো 300 টাকা, আপনারা দরকার হলে এক বস্তা সিমেন্ট দিন বা আপনারা 10টা ইট দিন, তাহলেই মায়ের মন্দির হয়ে যাবে। আমরা সবাই সুন্দর জায়গায় রয়েছি, কেন মায়ের গায়ে জল পড়বে, মা কেন এমনি থাকবে? তার মানে আপনাদের সহযোগিতায় মায়ের মন্দিরটা হবে, বুঝতে পেরেছেন? আমি শুনবো, উপকার হয়েছে মা, আমি এক একে শুনবো, একটুখানি শুনি, হ্যাঁ? একটু শুনি। এই যে লাইভ আজকে হচ্ছে না, অনেকে আজকে দেখতে পাবে না লাইভটা, প্রচুর ভিড়। মা ঝুড়ির মালাটা নাও, এক বাবা ওখানে মা ঝুড়িতে নিয়ে মালাগুলো নিয়ে নে। ওই তিরপলটা বাচ্চা কেউ তোলা, দেখো দেখি কত হয়েছে বাবা। ওই নীল তিরপলটা কেউ তোলো, নীল তিরপলটা তোমার উপকার হয়েছে। শুনবো, আমি জানি সবাই বলে আমার হয়েছে, আমি বেশি জন শুনবো না, 2-5 জনা শুনবো, আমি জানি। বেশ, কোথা থেকে আসছেন বাবা? কোথা থেকে আসছেন? 10 গোড়া। মা বলো, দাঁড়া বসো, দেখবো, রাখো মাকে শুন।
আমার আগের দিন মা বলেছে আলতা পরাই দিতে, দেখেছি আমি। আমার বাড়ি আলতা ছিল না, তারপর আমি একজনের কাছ থেকে নিয়ে আইছি। মারে বল।
বেশ, ঠিক আছে। আর কার
মালা পরাইলে মাকে দেখবি তারা
আজকে।
প্রচুর লাইন দেখা যাচ্ছে না,
হুম, মা বললো আমাকে, মা বললো
এখনো প্রচুর লাইন গিটগিট করছে ভক্তদের। আমি জানি এখানে ভক্ত উপকার পেয়ে আসেন। এই বাবা প্রণামী বাস্ক, আর দুই হাতে দুটো খাড়া।
আমার দিদি। তো তো দেখতেই পাচ্ছ। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে দিদি রান্না করছে। এখানে দেখো নিরামিষ রান্না হয়েছে, এখানে আলু ভাজি, আর এখানে কি, এটা কি দিদি? পটল ভাজা, বেগুন ভাজা, আর ওটা বটবটি ভাজা। আর এখানে দিদি আলু ভাজছে। আর এখানে নিরামিষ সবজি আছে, এখানে আমের চাটনি আছে, এখানে পায়েস আছে, অন্ন আছে। আর এখানে দিদি রান্না করছে। দিদি তোমার নামটা কি? মাধবী দাস। তো তোমরা সকলেই জানো দিদি একটু কথা বলতে প্রবলেম ছিল না, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হয়েছে? হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ভালো হয়েছে। এই যে মনা, ছোট মনা। তো যাই হোক, এখন ভাঙা তো সারাদিন হয়ে গেল। তো এখন মায়ের ভোগ খাবো আর এখন বাড়ি চলে যাব। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার হালাতটা খুবই খারাপ, ঠিক আছে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পারলাম। কি জবা, কি টাইটেল?
আমার নাম জবা পাগড়ে।
আচ্ছা, তুমি এখানে কি করো?
আমি এখানে মায়ের বাসন কোসন মাজি, এটা ওটা করে দিই, সেবা করি।
এটা কি ভালোবাসো, মাকে ভালোবেসে করো তো?
হ্যাঁ, ভালোবেসে করি মা,
আচ্ছা, কেমন লাগে মায়ের সেবা করে?
ভাল লাগে।
ভালো লাগে? ও, প্রতিদিন কাজ আসো?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন, শুধু সোমবারে বাদ।
হ্যাঁ, শুধু সোমবারে বাদ দিয়ে প্রতিদিন এসে মায়ের সেবা করো, রান্না বান্না করো, তাই তো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এইখানে।
এখানেই বাড়ি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে। আর আমরা আসবো, ঠিক আছে, আর মায়ের সেবা করো।
হ্যাঁ হ্যাঁ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এখন মায়ের ভোগ খেতে বসেছি আমরা সবাই। তো এখানে আমরা সবাই আছি, অনেক মানুষ আছে এখানে। তো আমরা এখন সবাই মিলে মায়ের ভোগ খেয়ে নেব। আর আমরা এখন আছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো অনেক মানুষ অনেক রকম কমেন্ট করে যে এখানে খেতে দেয় না। তো এখানে মায়ের ভোগ দেওয়া হয়, ধরো প্রতিদিন হয়তো সেভাবে দেওয়া হয় না, কারণ ভক্তের পরিমাণ অনেক বেশি থাকে। তো আজকে যেহেতু ভক্ত একটু কম আছে, আর এখন আমরা সবাই মিলে ভোগটা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। সবাই এইভাবে আমাদের পাশে থেকো। তো চলো কি কি দেয় তোমাদের সাথে শেয়ার করবো।
পরে ভয়েস দেবো। ব্যাস একটু একটু করে দিলে হলো, সবাইকে দাও ব্যাস।
একটু বস, বন্ধ।
আর এখন চলে যাচ্ছি আমরা বাড়ি কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে। আর এখন আকাশের অবস্থা খুব খারাপ, তো চলো।